আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে মানুষের ঈমান পরীক্ষা করবে। আর মানুষের ঈমান পরীক্ষা করার জন্য আল্লাহ পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলবে, কিন্তু তারা সক্ষম হবে না। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত, ইয়াউমি ইয়াকশাফু আন শাকিন ইলা সুজাদান। আল্লাহ পাকের পা প্রকাশ করে পায়ে সেজদা দিতে বলা হবে, তারা সক্ষম হবে না, তারা তখন লজ্জিত হয়ে যাবে। কেন তারা সক্ষম হবে না? যখন পৃথিবীতে তারা ছিল নিরাপদ পরিবেশে, তারা সালিম অবস্থায় ওই সেজদা করে নাই। তো এই আয়াতটিকে স্মরণ করে সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াতে বলছে জালিকা লিয়ামুল হাক্কু, হ্যাঁ, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাবা। অতএব ওই দিবসটা আসবে সত্য, যার ইচ্ছা সেই দিবস আসার পূর্বেই তার রবের একটা ঠিকানা সাব্যস্ত করুক। সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত। ঠিক এই আয়াত অনুসারে আল্লাহ পাকের ঠিকানা পবিত্র কোরআন গবেষণা করে আমি দেখলাম সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতে বলছে যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তোমার দৃষ্টিভঙ্গি তুমি যেন আর সঙ্গে আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছো। তাই রসুলের কাছে বায়াত হওয়া, রসুলের কাছে যাওয়া, এটা তো আল্লাহর কাছে যাওয়া, তাহলে রসুল আল্লাহর ঠিকানা হয়ে গেল না? তোমার ওই হাত আল্লাহর হাত, তো হাত যদি আল্লাহর হাত হয়, পা আল্লাহর পা, চেহারা আল্লাহর চেহারা, তো রসুল রসুল রসুলের অলবডিটা ফিটিং হয়ে গেল আল্লাহর স্রোত না?
জি।
মানে আল্লাহ তো নিজ স্রোতে মানুষ তৈরি করেছে, আর সেই মানুষ আদম আদম স্রোতের থেকেই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আসছে, ইভেন সমস্ত পৃথিবীর মানুষের চেহারা আসছে আল্লাহর নিজ স্রোতের থেকে, সব আল্লাহর একক।
জি।
তাহলে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অল বডি ফিটিং ফিটনেস আকৃতিগত সাবজেক্টটা আল্লাহ পাকের ঠিকানা। তো ওখানে তো শয়তান নেই, অন্যান্য মানুষের ভিতরে শয়তান থাকতে পারে, কিন্তু রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিকানার ভিতরে তো শয়তান নেই।
না।
এখানে বলছে তুমি তীর নিক্ষেপ করো না, বরং তুমি যখন ওরা নিক্ষেপ করেছিলে তখন স্বয়ং আমি নিক্ষেপ করেছিলাম, আল্লাহ বলছে। তাহলে সূরা আনফালের সতেরো নম্বর আয়াত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আল্লাহ পাক স্বয়ং সক্রিয়, নিষ্ক্রিয় না, সক্রিয় আল্লাহ, তো তীর নিক্ষেপ করে।
জি।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত আল্লাহর হাত যারা বিশ্বাস করলো, ওখানে স্বয়ং আল্লাহ যারা বিশ্বাস করলো তাদেরকে আল্লাহ পাকের সূরা তারা বিশ্বাসী হইল। তারা যখন বিশ্বাসী হয়ে গেল তখন সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে বলছে হে বিশ্বাসীগণ তোমরা ওইখানে সেজদা করো। কোন জায়গায় সেজদা করলে? যেখানে আল্লাহ পাকের ঠিকানা করলে। আল্লাহ পাকের ঠিকানা কোথায়? রসুল মুহাম্মদের হাত আল্লাহর হাত। তো ওখানে মুহাম্মদের হাত আগে ছিল মুহাম্মদের হাত, হ্যাঁ আগে ছিল রসুলের হাত। তো বিশ্বাস, প্রথম বিশ্বাস ছিল ওটা মোহাম্মদ, পরে বিশ্বাস হইল ওটা রসুল। পরের বিশ্বাস করলে কি ওইটা আল্লাহ। যারা আল্লাহ বিশ্বাসী করলে তারাই তো বিশ্বাসী হইলে নাকি?
জি।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হ্যাঁ ওইখানে তুমি সেজদা করো। কোন জায়গায়? যে জায়গায় আল্লাহ বিশ্বাস করলে। তাহলে রসুলের পায়ে ওখানে সেজদা করলো।
যখন রসুল পায়ে সেজদা করলো তখন তারা এরকমভাবে মৃত্যুর পরে যখন ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের পা উন্মোচন করে সেজদা দিতে বলা হবে, তারা তখন সেজদা দিতে পারবে। কারণ তারা তো রসুলের পায়ে যখন সেজদা দিচ্ছে তখন তারা সালিম হয়ে গেছে। সালিম মানে কি? বিশুদ্ধ, পবিত্র। রসুল তোমাকে পবিত্র করবে, সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াতে আসছে না?
জি।
তো কীভাবে পবিত্র করে? যখন ওই যে ওই হাত আল্লাহর পা আল্লাহর চেহারা বিশ্বাস করে যখন সেজদা দিয়েছে তখন ওই হজরত আলীর ভিতরে যে শয়তানটা ছিল সে বেরিয়ে চলে গেল, হজরত আলী সালিম হয়ে গেল। সালিম অবস্থায় আবার সেজদা করলো। এই সেজদা যখন হজরত আলী করলো বা আবু বকর, উমর, উসমান সমস্ত সাহাবারা করলো, তখন সেদিন হাশরের দিন আল্লাহ পাকের পা উন্মোচন করে সেজদা দিতে সক্ষম হবে, তারা তখন জান্নাতে চলে যাবে। এবং হজরত আলী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উফাত হয়ে গেল তখন হজরত আলীর রিসালাত দিল, হজরত আলীর তখন রসুল হয়ে গেল, উনি আল্লাহ বায়াতের ঠিকানা হয়ে গেল। কারণ মাজারে যায় একজন তো মোহাম্মদের মাজারে যায় তো বলতে পারছে না এই মাজার আল্লাহর মাজার, কারণ ওখানে তো বায়াত হওয়ার কোনো সিস্টেম নাই গো মাসুম।
জি।
তাহলে বায়াত হওয়ার সিস্টেম কোথায়, ঠিকানা কোথায়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী ঠিকানা হচ্ছে হজরত আলী।
রসুল।
হজরত আলীর কাছে যারা সেজদা গ্রহণ করলো, সেজদা করলো, ঠিকানা করলো, তারা তখন হাসরুদ্দিন সেজদা করতে পারবে। হজরত আলী যখন হাসান বসরিকে দিল, এভাবে যার যার গুরু তার তার রসুল, যে গুরু তার গুরুকে সেজদা দিয়ে সালিম হয়েছে গো, তো ওই গুরুর স্রোত আর শয়তান আসতে পারছে না।
জি।
ওই গুরুর চেহারার স্রোতে সেজদা বাদে কোনো জায়গায় সেজদা দিলে সেটা সেরেক গণ্য হচ্ছে। কারণ ওই চেহারা বাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে যে আদম কাপের সেজদা দিয়ে সে সালিম হইলো, পবিত্র হইলো, ওই চেহারা বাদে পৃথিবীর সমস্ত জায়গায় তো শয়তান রয়েছে, তাই না?
জি।
তাহলে একমাত্র ওই আদম কাবায় আল্লাহকে সেজদা করার মাধ্যম ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় অন্য কোনো ঠিকানায় সেজদা করাটাই শিরক।
জি।
আল্লাহ বলছে তোমরা শিরক, তোমাদের ইমানকে জুলুম দ্বারা কুলুষিত শিরক শিরক করো না, তোমার শিরক করলে তোমার অপরাধ ক্ষমা করা হবে না। সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। কাজেই আমরা যদি আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করতে চাই তাহলে যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে রসুল স্রোতকে কেবলা করে ওইখানে যারা বিশ্বাস করলো এই হাত আল্লাহর পা আল্লাহর চেহারা আল্লাহর, তাহলে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত অনুসারে সেখানে সেজদার মাধ্যমে সালিম হলে হাসরের দিন সেদিন সেজদা করতে পারবে। এই সেজদার আহ্বান রেখেই কথা।